আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ সালের সদাকাতুল ফিতরা বা ফিতরার টাকা জনপ্রতি কত টাকা করে আপনারা দিবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইতিমধ্যে বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন থেকে এবং বাংলাদেশের বড় বড় মাদ্রাসার প্রতিষ্ঠানের ফতুয়া বিভাগ থেকে তারা অলরেডি ফতুয়া দিয়ে দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালের যারা ধনী আছেন তাদের জন্য ফিতরাটা হবে একরকম, যারা সর্বনিম্ন স্তরের মানুষ তাদের জন্য ফিতরাটা হবে আরেক রকম। আর অবশ্যই অবশ্যই রমজান মাসের শেষে পবিত্র ঈদ উল ফিতরের নামাজের আগে আগেই আপনার এটা পরিশোধ করতে হবে। তো এটা আপনারা দুইভাবে আদায় করতে পারেন, অর্থ দিয়েও আদায় করতে পারেন অথবা খানার যে আইটেমগুলো আছে খাদ্যদ্রব্য সেটা দিয়েও কিন্তু আদায় করতে পারেন। তো হাদিস মোতাবেক অনুযায়ী যদি আপনি পনিরের মাধ্যমে দেন তাহলে তিন কেজি তিনশো গ্রামের দাম আসবে সাতাশশো টাকা, আর খেজুরের দাম আসবে তেইশশো টাকা তিন কেজি তিনশো গ্রামের দাম, কিশমিশের দাম আসবে তিন কেজি তিনশো গ্রামের দাম আসবে দুই হাজার টাকা, জবের দাম আসবে চারশত টাকা। আর যদি আপনারা গম বা আটা দিয়ে দেন তাহলে একশত টাকা, অথবা আপনারা যেই মানের চাল খান ওই মানের চালের দাম অনুযায়ী সাড়ে তিন কেজি বা তিন কেজি তিনশো গ্রামের মতো করে আপনারা যদি দিয়ে দেন সেক্ষেত্রে দামটা অথবা যাই আসে সেই অনুযায়ী দিয়ে দিবেন, অথবা চাউলটা দিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা সদাকাতুল ফিতরাটা আদায় করতে পারেন।